নমস্কার। উপেন্দ্রকিশোর রচনাবলীর পুরাণের গল্প অধ্যায়ে আজকের গল্প রাবণ। এদিকে রাবণের আর গর্বের সীমাই নাই। দুষ্যন্ত, সুরথ, গাধী, গয়, পুরুরবা প্রভৃতি বড় বড় রাজারা তাহার নিকট হার মানিয়া গেলেন, অন্যের তো কথাই নাই। কিন্তু অযোধ্যার রাজা অনরণ্য কিছুতেই তাহার নিকট হার মানিতে রাজি হইলেন না। তিনি আগেই অনেক সৈন্য প্রস্তুত করিয়া রাখিয়াছিলেন। রাবণ তাহার রাজ্যে আসিবা মাত্র সেই সকল সৈন্য লইয়া তিনি তাহার সহিত যুদ্ধ আরম্ভ করিলেন। তাহার সে সৈন্য রাবণের সৈন্যদের কাছে দুদণ্ডের মধ্যে শেষ হইয়া গেল। নিজেও রাবণের হাতে ভয়ানক আঘাত পাইয়া রথ হইতে পড়িয়া কাঁপিতে লাগিলেন। রাবণ তখন তাহাকে বিদ্রুপ করিয়া বলিল, কি, আমার সঙ্গে যুদ্ধ করিয়া এখন কেমন হইল? অনরণ্য বলিলেন, মরিতে তো একদিন সকলকেই হয়, কিন্তু আমি তোমার কাছে হটি নাই, যুদ্ধ করিয়া প্রাণ দিতেছি। আর আমি কথা তোমাকে বলিতেছি যে আমাদের এই বংশে দশরথের পুত্র রামের জন্ম হইবে, সেই রামের হাতে তুমি তোমার উচিত সাজা পাইবে। রাজার কথা শেষ হইতে না হইতেই দেবতারা তাহার উপরে পুষ্পবৃষ্টি করিতে লাগিলেন। স্বর্গে দুন্দুভি বাজিয়া উঠিল। দেখিতে দেখিতে রাজাও দেহ ছাড়িয়া সেখানে চলিয়া গেলেন। একবার রাবণ মানুষ তাড়াইয়া ফিরিতে ফিরিতে দেখিলেন যে মেঘের উপর দিয়া নারদ মুনি হরিনাম গান করিতে করিতে আসিতেছেন। রাবণ তাহাকে নমস্কার করিয়া বলিল, কি ঠাকুর মহাশয়, মঙ্গল তো, কি জন্য আসিয়াছেন? নারদ বলিলেন, আসিয়াছি বাপু, একটা কথা আছে। এই সব মানুষ যখন মৃত্যুর বশ, তখন এরা তো মরিয়াই রইয়াছে। ইহাদিগকে মারিবার জন্য তুমি আবার এত পরিশ্রম কেন করিতেছ? ইহারা আপনা আপনি একদিন যমের বাড়ি যাইবে। বাস্তবিক যমই যত নষ্টের গোড়া। অতএব সেই বেটাকে যদি জব্দ করিতে পারো, তবে সকলকেই জয় করা হইবে। রাবণ বলিল, বড় ভালো কথা বলিয়াছেন ঠাকুর মহাশয়, আমি এখনই যাইতেছি। বলিয়াই আর এক মুহূর্তও দেরি না করিয়া রাবণ যমপুরীর পথ ধরিয়াছে। তখন নারদ ভাবিলেন, এবারে মজাটা হইবে ভালো, যাই একবার দেখিয়া আসি। নারদ রাবণের আগেই গিয়া যমের নিকট উপস্থিত হইলেন। যম বিচারাসনে বসিয়া অগ্নিসাক্ষী করিয়া সকলের পাপ পুণ্যের বিচার করিতেছিলেন। নারদকে দেখিয়া ব্যস্তভাবে উঠিয়া নমস্কার পূর্বক বলিলেন, মণি ঠাকুরের আজ কি চাই? নারদ বলিলেন, সাবধান হও বাছা, রাবণ তোমাকে জয় করিতে আসিতেছে। মুশকিল হইতে আটক নাই, কিন্তু বেটা বড় বেখাপ্পা লোক। বলিতে বলিতেই রাবণের ঝকঝকে পুষ্পক রথও আসিয়া দেখা দিল। রথ হইতে নামিয়াই সে দেখিল যে নরকের কুণ্ডে দলে দলে পাপী সকল যমদূতগণের তাড়নায় চিৎকার করিতেছে। অমনি আর কথাবার্তা নয়, সে যমদূতগুলিকে বিধিমতে ঠেঙাইয়া সকল পাপীকে ছাড়িয়া দিল। সে বেচারারা হঠাৎ ছাড়া পাইয়া যে কি আশ্চর্য আর খুশি হইল তাহা আর বলিবার নয়। তখন যে যুদ্ধ আরম্ভ হইল সে বড়ই ভয়ঙ্কর। যমপুরীতে অসংখ্য সিপাহী শান্তি থাকে, তাহাদের এক একজন ভয়ানক যোদ্ধা।
তাহারা রাবণ আর তাহার লোকগুলিকে মারিয়া রক্তারক্তি করিয়া দিল। মার খাইয়াও কিন্তু রাবণ যুদ্ধ করিতে ছাড়ে নাই। শূল, শক্তি, প্রাস, গদা, গাছ, পাথর কত যে ছুড়িল তাহার লেখাজোখা নাই। তখন যমের লোকেরা আর রাক্ষসকে ছাড়িয়া কেবল রাবণের উপরেই এমন ভয়ানক অস্ত্রবৃষ্টি করিতে লাগিল যে তাহাতে পুষ্পক রথ অবধি ডুবিয়া গিয়া রাবণের দম আটকাইয়া মরিবার গতি। দুর্দশার এক শেষ, রক্তধারায় দেহ ভাসিয়া গেল, কবচ কোথায় গিয়াছে তাহার ঠিক নাই। তখন কাজেই তাহাকে রথ হইতে নামিয়া আসিতে হইল। এতক্ষণে আর রাবণের বুঝিতে বাকি রহিল না যে এবারে একটু বেগতি, একটা বড় রকমের অস্ত্র না ছাড়িতে পারিলে আর চলিতেছে না। কাজেই সে তখন ধনুকে পাশুপত অস্ত্র জুড়িয়া যমের লোকদিগকে বলিল, দাঁড়া বেটারা, এবারে তোদের দেখাইতেছি। এই বলিয়া সে সেই ভয়ানক অস্ত্র ছুড়িবা মাত্রই তাহার তেজে যমের সকল সিপাহী ভস্ম হইয়া গেল। তখন রাবণের আর রাক্ষসগণের সিংহনাদে ব্রহ্মাণ্ড ফাটে আর কি। সেই সিংহনাদ শুনিয়ায় যম বুঝিতে পারিলেন যে রাক্ষসদিগের জয় হইয়াছে। তখন কাজেই রথে চড়িয়া তাহাকে স্বয়ং বাহির হইতে হইল। সে যে কি ভয়ঙ্কর রথ, সে কথা আমি বলিয়া বুঝাইতে পারিব না। তাহার উপর আবার স্বয়ং মৃত্যু প্রাস মুদ্গর লইয়া ভীষণ বেশে যমের সম্মুখে দাঁড়াইয়া কালদণ্ড প্রভৃতি ভয়ঙ্কর অস্ত্র সকল থু থু করিয়া জ্বলিতেছে। সেই রথ আর তাহার ভিতর মৃত্যুকে দেখিয়াই রাবণের লোকেরা, বাপরে, আমাদের যুদ্ধে কাজ নাই বলিয়াই ঊর্ধ্বশ্বাসে চম্পট দিল। কিন্তু রাবণ তাহাতে ভয় না পাইয়া যমের সঙ্গে খুবই যুদ্ধ করিতে লাগিল। অস্ত্রের ভয় তো তাহার নাই, কারণ সে জানে যে ব্রহ্মার বরের জোরে সে মরিবে না। কাজেই অনেক খোঁচা যেমন খাইল, খোঁচা দিলেও তত দিল। খোঁচা খাইয়া যম রাগে অস্থির হইয়া উঠিলেন, তাহার মুখ দিয়া আগুন বাহির হইতে লাগিল। তখন মৃত্যু যমকে বলিল, আমাকে আজ্ঞা করুন, আমি এখনই এই দুষ্টকে মারিয়া দিতেছি। আমি ভালো করিয়া তাকাইলে আর ইহাকে এক মুহূর্ত বাঁচিতে হইবে না। যম বলিলেন, দেখো না আমি ইহাকে কি সাজা দিই। এই বলিয়া তিনি রাগে দুই চোখ লাল করিয়া তাহার সেই ভীষণ কালদণ্ড হাতে নিলেন। সে দণ্ড যাহার উপর পড়ে তাহার আর রক্ষা থাকে না। যমকে কালদণ্ড তুলিতে দেখিয়া ভয়ে সকলের প্রাণ উড়িয়া গেল। কে কোন দিক দিয়া পলাইবে তাহার ঠিক নাই। দেবতাদের অবধি বুক ধরাস ধরাস করিতেছে। তখন ব্রহ্মা নিতান্ত ব্যস্তভাবে ছুটিয়া আসিয়া যমকে বলিলেন, সর্বনাশ করো কি? এই কালদণ্ড তুমি ছুঁইলে যে আমার কথা মিথ্যা হইয়া যাইবে। কালদণ্ড আমিই গড়িয়াছি, রাবণকেও আমি বর দিয়াছি। আমিই বলিয়াছি যে কালদণ্ড কিছুতেই ব্যর্থ হইবে না। আবার আমিই বলিয়াছি যে রাবণ কোনো দেবতার হাতে মরিবে না। এখন এই অস্ত্রে যদি রাবণ মরে তাহা হইলেও আমার কথা মিথ্যা হয়, যদি না মরে তাহা হইলেও আমার কথা মিথ্যা হয়। লক্ষ্মীটি, আমার মান রাখো, এ অস্ত্র তুমি ছুঁড়িও না।
কাজেই যম তখন আর কি করেন? তিনি বলিলেন, আপনি হইতেছেন আমাদের প্রভু, সুতরাং আপনার হুকুম মানিতেই হইবে। কিন্তু যদিও দুষ্টকে মারিতেই না পারিলাম, তবে আর আমার এখানে থাকিয়াই কি ফল? এই বলিয়া যম সেখান হইতে চলিয়া গেলেন। তাহা দেখিয়া রাবণ হাততালি দিয়া নাচিতে নাচিতে বলিল, দুয়ো দুয়ো, হারিয়া গেলি, হারিয়া গেলি। ততক্ষণে অন্য রাক্ষসদেরও খুব সাহস হইয়াছে, আর তাহারা আসিয়া জয় রাবণের জয় বলিয়া আকাশ ফাটাইতে আরম্ভ করিয়াছে। ব্রহ্মার কথায় যম যুদ্ধ ছাড়িয়া দিলেন। রাবণ ভাবিল সেটি তাহার নিজেরই বাহাদুরি। তখন আর তাহার গর্বের সীমাই রহিল না। সে বাছিয়া বাছিয়া বড় বড় যোদ্ধাদের সহিত বিবাদ করিয়া বেড়াইতে লাগিল। বরুণের পুত্রগণ তাহার নিকট হারিয়া গেলেন। বরুণ নিজের ব্রহ্মার বাড়িতে গান শুনিতে যাওয়ায় সেখানে উপস্থিত ছিলেন না, তাই তাহার মান বাঁচিল। সূর্য যুদ্ধ না করিয়াই বলিলেন, আমি হার মানিতেছি। রাবণের ভগ্নিপতি বিদ্যুৎ জিহ্ব বেচারাও তাহার হাতে মারা। কিন্তু সকল জায়গায় যে রাবণ বাহাদুরি পাইয়াছিল তাহা নহে। বলির বাড়িতে গিয়া সে অনেক বড়াই করিয়াছিল। বলি তাহাকে ধরিয়া নিজের কোলে বসাইয়া বলিলেন, কি চাও বাপু? রাবণ বলিল, শুনিয়াছি বিষ্ণু নাকি আপনাকে আটকাইয়া রাখিয়াছেন, আমি আপনাকে ছাড়াইয়া দিতে পারি। এই কথা শুনিয়া বলির ভারী হাসি পাইল। তারপর তিনি কথায় কথায় তাহাকে বলিলেন, ওই যে ঝকঝকে চাকাটি দেখিতেছ, ওটি আমার কাছে লইয়া আইস তো। এ কথায় রাবণ নিতান্ত অবহেলার সহিত গিয়া সেই জিনিসটি উঠাইল, কিন্তু কিছুতেই সেটিকে লইয়া আসিতে পারিল না। সে লজ্জিত হইয়া প্রাণপণে টানাটানি করিতে করিতে শেষে অজ্ঞান হইয়া পড়িয়া গেল। খানিক পরে রাবণের জ্ঞান হইয়াছে, কিন্তু তখন আর লজ্জায় বেচারা মাথা তুলিতে পারে না। তখন বলি তাহাকে বলিলেন, এই চাকাটি আমার পূর্বপুরুষ হিরণ্যকশিপুর কুণ্ডল। আর একবার রাবণ পশ্চিম সমুদ্রে গিয়া একটি দ্বীপে আগুনের মতো তেজস্বী এক ভয়ঙ্কর পুরুষকে দেখিল। তাহাকে দেখিয়াই রাবণ বলিল, যুদ্ধ দাও। তারপর সে তাহাকে কত শূল, কত শক্তি, কত ঋষ্টি, কত পট্টিসের ঘা মারিল, কিন্তু তাহার কিছুই করিতে পারিল না। তখন সেই ভয়ঙ্কর পুরুষ রাবণকে টিকটিকির মতন ধরিয়া দু হাতে এমনই চাপিয়া দিলেন যে তাহাতেই তাহার প্রাণ যায় যায়। তারপর তিনি তাহাকে মাটিতে ফেলিয়া পাতালে চলিয়া গেলেন। কিঞ্চিত পরে রাবণ উঠিয়া রাক্ষস দিগকে জিজ্ঞাসা করিল, সেই ভয়ঙ্কর লোকটা কোথায় গেল? রাক্ষসেরা একটা গর্ত দেখাইয়া বলিল, সে ইহারই ভিতর ঢুকিয়াছে। অমনি রাবণও তাড়াতাড়ি সেই গর্তের ভিতর ঢুকিল। তারপর পাতালের মধ্যে খুঁজিতে খুঁজিতে এক জায়গায় গিয়া দেখিল, সেই মহাপুরুষ একটা খাটের উপর ঘুমাইয়া আছেন। সেখানে গিয়া রাবণ সবে দুষ্টু ফন্দি আঁটিতেছে। এমন সময় সেই ভয়ঙ্কর পুরুষ হো হো শব্দে হাসিয়া উঠিলেন, আর তাহাতেই রাবণ কানে তালা লাগিয়া মাথা ঘুরিয়া পড়িয়া গেল। তখন ভয়ঙ্কর পুরুষ তাহাকে বলিলেন, আর কেন, এই বেলা চলিয়া যাও। ব্রহ্মা তোমাকে অমর হইবার বর দিয়াছেন, কাজেই তোমাকে বধ করা হইল না।
এই ভয়ঙ্কর পুরুষ ছিলেন ভগবান কপিল। নমস্কার।